পার্বত্য অঞ্চলগুলোতে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়ার কারণে আমার মতো যারা পাহাড় প্রেমী আছেন তাদের মন ছটফটানি শুরু করে দিয়েছে। পুরো বান্দরবন যখন ভ্রমণ নিষেধাজ্ঞার উপরে, তখন শুধু লামা উপজেলার এই মিরিঞ্জা পর্যটন কেন্দ্রগুলোতেই মানুষের উপচে পড়া ভিড়। তাই আর দেরি না করে পাহাড়ের সাথে দীর্ঘদিন পর দেখা করার জন্য আমি আর আমার বন্ধুরা মিলে প্ল্যান করেই বাইক নিয়ে চলে আসি লামার এই মিরিঞ্জা ভ্যালিতে।
আসলে কি সুন্দর একটা ঝুমঘর, ওইটাই কি মারাইংছা হিল? তাইলে আমি তো কোনো সাইনবোর্ড দেখতেছি না। ও, মিরিঞ্জার খুব কাছাকাছি চলে এসেছি আমরা। মিরিঞ্জা কোথায়? মিরিঞ্জা, মিরিঞ্জা, এই তো মিরিঞ্জা। কিরে কিরে, তুই কি ঘুমাইতে লেসলি? ও বান্দরবন, এই তো আমরা চলে এসেছি।
মিরিঞ্জা ভ্যালি বা মারাইংছা হিল আপনি যে কোনো রিসোর্টে যাবেন না কেন, আপনাকে প্রথমে এই জায়গায় এসে থামতে হবে, বা আপনাকে চাঁদের গাড়ি চকরিয়া থেকে আপনাকে এখানেই নামাই দিবে। আর এখান থেকে দীর্ঘ অনেকটা পথ আপনাকে ট্রেকিং করে উপরে উঠতে হবে।
রাস্তা তো পুরো মাখন। হ্যালো মিরিঞ্জা ভ্যালি, আসতেছি আসতেছি। এই আল্লাহ, ও ইয়া, কি রে কইলো ওরা?
রাস্তাটা পাহাড় কেটে নতুন করা হয়েছে, যার কারণে রাস্তাটা এবড়ো থেবড়ো হয়ে আছে। যদি বৃষ্টি আসে তাহলে এই রাস্তায় বাইক নিয়ে ওঠা টোটালি ইম্পসিবল।
এটাতে মানুষ হাইটা কেমনে উঠে? মিরিঞ্জার রাস্তা খুবই নাজেহাল, খুবই ভয়াবহ। আসলে আপনারা দেখলে ভয় পাবেন, এত ভয়ঙ্কর একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন মিরিঞ্জাতে। চল গয়ে চল গয়ে, রাস্তার এই অবস্থাকে। ওই যে দূরে দেখা যাচ্ছে mirinja valley. Mirinja valley resort and রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম। আচ্ছা ওইটি আগে দেখি কি আছে এখানে। এটা কি? Lama hill station base camp, camping, trekking, photoshooting, barbecue. Okay, যে দেখি কি অবস্থা।
চলে এসেছি। এটা হচ্ছে মারাইংছা হিল। নিচে কি যাওয়া যায় নাকি ভাই বাইক নিয়ে? হ্যাঁ, নিচে কিছু আছে? তাহলে একবার দেখে উপরে উঠি আয়। বাপরে বাপ, খুবই জঘন্য রাস্তা। আসলে বর্ষাকালে এই রাস্তা দিয়ে যাওয়া খুবই ইম্পসিবল, মানে নির্ঘাত বাইক পড়ে যাবে এটা শিওর। এখানে অনেক রিসোর্ট হচ্ছে নতুন নতুন, মেঘবেলা রিসোর্ট, ডেঞ্জার হিল। আসো যে দেখি কি খবর। ডেঞ্জার হিলে চলে এসেছি।
এখন আমরা আছি মারাইংছা হিলে। মারাইংছা হিল আর মিরিঞ্জা ভ্যালি দুটোই হচ্ছে পাশাপাশি। আমরা যখন মারাইংছা হিলে প্রবেশ করতেছিলাম তখন গেটের পাশেই এরকম নতুন আরেকটি কটেজ রেডি হচ্ছে। আর আমি অনেকের কাছ থেকে শুনেছি যে মারাইংছা হিল থেকেই আপনি ম্যাগের খুবই সুন্দর ভিউ দেখতে পাবেন। আর মারাইংছা হিলের খুবই আকর্ষণীয় একটা জায়গা হচ্ছে এই জায়গাটি, যেখানে দাঁড়িয়ে সবার ছবি তোলা। আর এই জায়গাটি ফেসবুকে প্রচণ্ড পরিমাণে ভাইরাল।
এই মুহূর্তে আমরা আছি মারাইংছা হিলে, আর আমার ঠিক পাশেই হচ্ছে মিরিঞ্জা, আর আমি আছি এখন হচ্ছে মারাইংছা হিলে। আর এখানে একটা আপনার লাইভ কিচেন আছে, ওরা হচ্ছে রাত্রে এটাতে বারবিকিউ করে। আর সামনে হচ্ছে আমরা দূরে একটা টিলা আছে, ওই টিলাতে আমরা যাচ্ছি। আর প্রচণ্ড রোদ এখানে আপনার। এখন বাজে হচ্ছে 10টা, সকাল 10টা, কিন্তু মনে হচ্ছে যে দুপুর 2টা বাজে। অনেক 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 পরিমাণে গরম।
আরেকটা কথা, এখানে যদি আপনারা আসতে হয় একটু বিকেল করে আসবেন, কারণ এখানে দুপুরবেলা বা সকালবেলা দুইটাই সেম আপনার কাছে মনে হবে। কারণ সকাল 9টা থেকে এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম, যেখানে আপনি থাকা খুবই কষ্টকর হয়ে যাবে যদি আপনি একজন প্রকৃত ভ্রমণপ্রেমী না হন। তাই আমি আপনাকে বলবো, যদি আপনি দুপুরের দিকে চলে যান তাহলে সুন্দর একটি বিকেল আপনি ওখানে কাটাতে পারবেন। রাত্রে সবার সাথে আড্ডা দিয়ে বারবিকিউ খেয়ে তারপর খুবই সকালে হচ্ছে আপনি সুন্দর ম্যাগেদের খেলা দেখতে পাবেন।
সো এখানে আমরা যেই টিলাতে এসে দেখলাম, এখানে আপনার একটা মাচা করা আছে, কাঠের তৈরি একটা মাচা। আর এখানে হচ্ছে রশি দিয়ে একটা মানে আপনি লাফাতে পারবেন চাইলে, বা কোনো অ্যাক্টিভিটি করতে পারবেন, কোনো অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করতে পারবেন এখানে আসলে। আর এখানে আপনার সুন্দর একটি মাচা দেওয়া আছে কিছু ফটোশ্যুট করার জন্য। আর আপনি সুন্দর একটা বিকেল এখানে বসে কাটাতে পারবেন যদি প্রিয় বন্ধুদেরকে নিয়ে আসেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন, তাহলে আপনি খুবই সুন্দর একটি বিকেল এখানে কাটাতে পারবেন। আপনি নিচের দিকে তাকালে খুবই ভয় পাবেন, কারণ যখন আপনি উঠবেন এটা মানে নিচের দিকে ডাউন হবে।
আর এখানে চাইলে আপনি খুবই সকালবেলা সুন্দর সুন্দর কিছু ফ্রেম ধরে ছবি তুলতে পারবেন। আর আপনার ব্যবহৃত প্লাস্টিক অথবা প্যাকেট অবশ্যই এই ঝুড়িতে ফেলবেন। ওই যে দূরে মিরিঞ্জা ভ্যালি দেখা যাচ্ছে, মিরিঞ্জা ভ্যালি মারাইংছা হিল দুটোই খুবই কাছাকাছি। এখন আমি যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে। চলুন তাহলে মিরিঞ্জা ভ্যালিতে কি কি রয়েছে এগুলো আপনাদেরকে দেখাই। যদি আপনি প্রকৃতিকে খুবই প্রাকৃতিকভাবে উপভোগ করতে চান তাহলে আমি বলবো আপনি মিরিঞ্জাতে থাকেন, কারণ মিরিঞ্জাতে যতটা ঝুমঘর রয়েছে সবগুলাই হচ্ছে একদমই ন্যাচারালভাবে তৈরি করা, বাঁশ এবং কাঠ দ্বারাই হচ্ছে এই ঝুমঘরগুলা তৈরি করা। আর মিরিঞ্জাতে আপনাকে থাকতে হলে যদি আপনি ঝুমঘর নেন তাহলে প্রতি ঝুমঘরে আপনাকে দিতে হবে 2000 টাকা। আর যদি আপনি তাঁবুতে থাকতে চান তাহলে প্রতি তাঁবুতে আপনার ওনাদের একটা প্যাকেজ করা আছে 900 টাকা থেকে 1100 টাকা। এটা হচ্ছে আপনাদের ছুটির দিনে একটু বেশি। প্রতি তাঁবুতে আপনাকে প্রায় 900 থেকে 1100 টাকা দিতে হবে। এখানে আপনাদের খাবার এবং তাঁবু খরচ সহ সব কিছু ইনক্লুডেড। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেখান থেকে আপনি মিরিঞ্জা ভ্যালির সবগুলো ঝুমঘর দেখতে পাবেন এবং খুবই সুন্দর একটি ভিউ দেখতে পাবেন আমার মতো এভাবে দোলনায় বসে। আর ভালো কথা, আজকে কিন্তু আমরা মিরিঞ্জাতে থাকতেছি না, আজকে আমরা যাব সুখিয়া ভ্যালিতে। তাই তাড়াতাড়ি মিরিঞ্জা থেকে বের হয়ে আমরা এখন রওনা দিব সুখিয়া ভ্যালিতে। আর সুখিয়া ভ্যালির সুন্দর একটি ভিডিও রিসেন্টলি দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। পরবর্তী ভিডিওতে সুখিয়া ভ্যালির সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।